হয়তো আপনি অনেকদিন থেকেই চেষ্টা করে যাচ্ছেন ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য, কিন্তু কোনোভাবেই পারতেছেন না। হয়তো আপনার কথা চিন্তা করেই এবার টেলিগ্রাম কিন্তু সুখবর নিয়ে আসছে আপনার জন্য। টেলিগ্রাম থেকে এবার মনিটাইজেশন করে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি ফেসবুক ইউটিউবের মতো পিছিয়ে যেতে না চান তাহলে টেলিগ্রামে সবার আগে অ্যাকাউন্ট করে আপনি সবার আগের কাতারে চলে যান। কিভাবে কি করবেন আমি আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সহজে আপনাদের দেখাবো। আপনি চলে যাবেন আপনার ফোন থেকে প্লে স্টোরে। ওকে, প্লে স্টোরে আসার পর আপনি সার্চ অপশনে লিখে দেবেন টেলিগ্রাম। টেলিগ্রাম লিখে যখন সার্চ করে দিবেন তখন কিন্তু আপনার সামনে এরকম একটা অ্যাপ আসবে। এই অ্যাপটাকে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। অলরেডি কিন্তু আমাদের অ্যাপ ইনস্টল হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি ওপেন করে দিব। এবার এখান থেকে স্টার্ট করে দিব। এবার এখান থেকে কন্টিনিউ করে দিব। এবার এখান থেকে অ্যালাউ করে দিব। এখন একটা ফোন নাম্বার চাইবে, আপনি এখানে একটা ফোন নাম্বার দিবেন। এবার এখানে হচ্ছে আপনি আপনার কান্ট্রি দিয়ে দিবেন। এখন আপনি এমন একটা ফোন নাম্বার এখানে দিবেন যেই ফোন নাম্বারটা আপনার কাছে আছে, কারণ এটা একটা কোড আসবে, সেই কোডটা কিন্তু আপনার এখানে দিতে হবে। ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি অ্যারো বাটনে ট্যাপ করে দিবেন। এখান থেকে আপনি আবার কন্টিনিউ করে দিবেন। এবার এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখন দেখেন একটু ওয়েট করবেন, আপনার এখানে কিন্তু একটা কোড চাইবে, ঠিক আছে? দেখেন অলরেডি কিন্তু কোডটা চলে এসেছে। আমার কিন্তু এই ফোনটার মধ্যে এই সিমটা, এর জন্য কোডটা এখানে চলে এসেছে। এখন আপনার যদি অন্য ফোনে এই সিমটা থাকে তাহলে কিন্তু অন্য ফোনে আসবে, আপনি সেখান থেকে কোডটা এখানে দিয়ে দিবেন। আমি কিন্তু কোডটা এখানে দিয়ে দিয়েছি। এবার এখান থেকে নিচ থেকে কন্টিনিউ দিয়ে দিব। এবার এখান থেকে অ্যালাউ দিয়ে দিব। অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন কিন্তু আমাদের চ্যানেল ক্রিয়েট করতে হবে। আর চ্যানেল ক্রিয়েট করার জন্য আমরা এই যে কলমের মতো আইকনটা রয়েছে, এই কলমের মতো এই আইকনটাতে একটা ট্যাপ করে দিব। এবার এখান থেকে কন্টিনিউ করে দিব। এবার এখান থেকে অ্যালাউ করে দিব। এখন এখানে দেখতে পাচ্ছেন নিউ চ্যানেল বলে একটা অপশন রয়েছে, আমরা এখানে ট্যাপ করে দিব। এবার এখান থেকে ক্রিয়েট চ্যানেল বলে একটা অপশন রয়েছে, আপনার আমরা এখানে ট্যাপ করে দিব। এবার এখানে কিন্তু আপনার চ্যানেলের যে নাম দিতে চান সেই নামটা দিতে হবে। তো আমি এখানে দিতে চাই muskan media দিয়ে দিব। muskan media দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। আবার এখানে একটা ডিসক্রিপশন দিতে হবে, আপনি আপনার মতো করে দিবেন, আমি আমার মতো করে দিচ্ছি। ওকে, আমি আমার মতো করে দিয়ে দিয়েছি, আপনি আপনার মতো করে এখানে একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন, ঠিক আছে? এবার এখান থেকে এই যে টিক মার্ক দেখতে পাচ্ছেন উপরের দিকে, এখান থেকে আপনি টিক মার্ক করে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন পাবলিক চ্যানেল, প্রাইভেট চ্যানেল। এখন আপনি যদি প্রাইভেট চ্যানেল করে রাখেন তাহলে কিন্তু আপনার এই চ্যানেলটা কেউ দেখতে পাবে না। যদি আপনি এখান থেকে পাবলিক দিয়ে রাখেন তাহলে সবাই আপনার চ্যানেলটা দেখতে পাবে। এবার এখানে আপনি একটা লিঙ্ক তৈরি করতে পারেন। আপনি যে চ্যানেলটা ক্রিয়েট করেছেন এই চ্যানেলটা একটা লিঙ্ক আপনি তৈরি করতে পারেন যে কাউকে আপনি দেওয়ার জন্য, ঠিক আছে? আমি যেহেতু চ্যানেলের নাম দিয়েছি muskan media, আমি ওই রিলেটেড কিছু একটা দিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা, muskan media দিলে নিচ্ছে না, এখানে আরো কিছু যোগ করতে হবে। আমি এখানে অন যোগ করে দিলাম। ওকে, তারপরও নিচ্ছে না, এখানে আমি টেন যোগ করে দিচ্ছি। এবার কিন্তু নিয়ে নিয়েছে। এখন এখান থেকে আমরা এই যে টিক মার্ক দিয়ে দিব, এই যে উপর থেকে টিক মার্ক দিয়ে দিব। এখন কিন্তু আমাদের চ্যানেলও ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মাত্র এই চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি, এখানে কিন্তু কোনো সাবস্ক্রাইবার অ্যাড হয় নাই, ঠিক আছে? এখন আপনি এটা কোথা থেকে দেখতে পারবেন? আপনি এই অ্যারো বাটনে ট্যাপ করলে এখান থেকে দেখতে পারবেন মাত্র ওয়ান সাবস্ক্রাইবার, মানে একটা সাবস্ক্রাইবার হয়েছে। এখন আপনি ফেসবুকের মতো এখান থেকে কিন্তু আপনি পোস্টও করতে পারবেন। এখানে যদি আপনি ট্যাপ করেন এখান থেকে এই যে গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারি থেকে আপনি আপনার ভিডিও বা অডিও আপনার যা কিছু মনে চায় আপনি কিন্তু এখান থেকে পোস্টও করতে পারবেন। যখন এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে আপনার টেলিগ্রাম অ্যাপে, তখন কিন্তু আপনি এখান থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন। আর মনিটাইজেশন পেয়ে গেলে আপনি কিন্তু মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। আর টেলিগ্রামে কিন্তু মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে ওয়েটিং এ রাখে না, কোনো কিছুই না, কিভাবে কি করবেন সবকিছুই কিন্তু দেখানো হবে। তো আপনারা এখনই চ্যানেল করেন, চ্যানেল করে আপনারা সাবস্ক্রাইবার বাড়িয়ে নেন যদি আপনি পিছিয়ে না যেতে চান। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এখানে একটা চ্যানেল ক্রিয়েট করে ফেলেছি, এটা কিন্তু আমার চ্যানেল, আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। ভিডিও জুড়ে ছিলাম আমি তামান্না মুস্কান। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।